একদিকে চলছে সুপ্রিম শুনানি, অন্যদিকে মুখ্যমন্ত্রীর প্রেস কনফারেন্স। প্রশ্ন উঠছে, সেই সময়ই কেন প্রেস কনফারেন্স? প্রভাবিত করার চেষ্টা নয় তো? টাকা দেওয়ার অভিযোগ করেছেন নির্যাতিতার পরিবার, আর সেই নিয়ে চ্যালেঞ্জ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোথায় টাকা দেওয়ার কথা বলা হয়েছে? পরিবারকে কোনো টাকা দেওয়ার কথা বলা হয়নি বললেন তিনি। প্রমাণ করতে হবে পরিবারকে, চ্যালেঞ্জ করলেন সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলবেন?
সংবেদনশীলতা হারিয়েছেন। আমি তো বারবার বলছি যে উনি প্রমাণ করার কথা বলছেন। নির্যাতিতার বাবা মার সঙ্গে দেখা করে আপনি আবার দরকার হলে দেখা করুন, তাদের পাশে দাঁড়ানোর কথা আপনার। তারা বলছেন, অভিযোগ করছেন টাকার অফার করা হয়েছে, আত্মহত্যার তত্ত্ব, দশটা বাহান্ন আটান্ন মিনিট আগে তাকে দেখতে দেওয়া হয়নি, এগারোটা পনেরোতে তাকে বলছে, ইত্যাদি ইত্যাদি। আজকে আপনি নতুন তথ্য কোথা থেকে আনলেন? মানে আপনি কি ঘাবড়ে গেছেন? আপনি কি আপনার পুলিশের দায়ভার কি আপনি, বা যে পুলিশ যেগুলো তদন্তকে ধামাচাপা দিতে চেয়েছে, আপনি কি কার্যত স্বীকার করছেন নাকি আপনি ঘাবড়ে গেছেন? সুপ্রিম কোর্টে একটা শুনানি চলছে, সেই সময় আপনি বলছেন, চ্যালেঞ্জ করছেন। আমরা আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনার পুলিশ প্রমাণ করুক যে তারা করেনি। আপনার পুলিশ প্রমাণ করুক, আপনি পুলিশ মন্ত্রী, আপনি চ্যালেঞ্জ করছেন নির্যাতিতার বাবা মাকে, লজ্জা! আপনি বাংলার মুখ্যমন্ত্রী, ছি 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 ছি। সুপ্রিম কোর্ট বলছে ময়না তদন্তর আগে চালান আসেনি, চালান ছাড়া ময়না তদন্ত হলো কি করে? চালান ছাড়া ময়না তদন্ত হলো কি করে? সুপ্রিম কোর্ট জিজ্ঞাসা করছে, আপনি উত্তর দিতে পারবেন? আপনাকে আমরা চ্যালেঞ্জ করছি, কেন করেছেন? আপনার পুলিশ কেন করেছে? আমরা আপনাকে চ্যালেঞ্জ করছি। সুপ্রিম কোর্ট যেটা বলছে আপনি বলুন, আপনার পুলিশ চালান ছাড়া কেন ময়নাতদন্ত করেছে?
সিবিআই তো আজকে সুপ্রিম কোর্টে বলেছে যে পুলিশ তথ্য প্রমাণ নষ্ট করেছে।
এবং আজকে তথ্য প্রমাণ নষ্ট হয়েছে, সিসিটিভি ফুটেজ একটা ওই পঁচিশ আঠাশ মিনিটের সিসিটিভি ফুটেজ পাওয়া যাচ্ছে। আপনি চ্যালেঞ্জ করছেন বাংলার মুখ্যমন্ত্রী হয়ে, আপনার লজ্জা লাগছে না? আপনি একজন মহিলা মুখ্যমন্ত্রী বাংলার, আপনার লজ্জা লাগা উচিত। আপনার পুলিশের এই, তাহলে কি আপনি পুলিশকে বাঁচানোর চেষ্টা করছেন এখন? আপনি কি বিচার ব্যবস্থাকে প্রভাবিত করছেন না? এটা তো বিচার ব্যবস্থাকে প্রভাবিত করা হয়, তাহলে আপনাকেও তো জিজ্ঞাসাবাদ করা উচিত, কেন আপনি এটা করছেন? আপনি আজকে বলছেন পুজো এসে গেছে, উৎসবে ফিরুন, লজ্জা লাগছে না আপনার বলতে? বাংলার মুখ্যমন্ত্রী, আপনার বাড়িতে যদি কিরকম কোনো কন্যা সন্তান চলে যেত, আপনি তাদেরকে উৎসবে ফিরে যেতে বলতে পারতেন? আজকে মিছিলে, মিটিংয়ে, প্রতিবাদে সমস্ত লোককে রাস্তায় ধরে আপনার লোকেরা পেটাচ্ছে, আপনি বলছেন উৎসবে ফিরে যেতে। উৎসব অন্তরে সুখ, শান্তি, সমৃদ্ধি, ভালোবাসা থাকলে উৎসবের কথা মানুষের মনে হয়, শোকের বাড়িতে উৎসব হয় না দিদি ভাই। শোকের পরিবার, আজকে বাংলাটা একটা শোকের পরিবারে রূপান্তরিত হয়েছে। আপনি এই পরিবারের অভিভাবিকা নাই হতে পারেন, কিন্তু আজকে কন্যা যেটা হারিয়েছি আমরা, ওটা আমাদের সবার, আমরা শোকার্ত পরিবার। সেই পরিবারের অংশ হিসেবে কখনো উৎসবে যাওয়া যায় না। আগে বিচার পাক, উৎসব তখন পরে হবে। আপনার লজ্জা করছে না বলতে? আপনি বলছেন যে রাত্রেবেলায় আন্দোলন করলে আপনার অসুবিধা হচ্ছে, আপনার পুলিশের অসুবিধা হচ্ছে। কার ট্যাক্সের পয়সায় পুলিশ চলে? আপনার আমার সবার ট্যাক্সের পয়সায় পুলিশের মাইনে হয়। আপনার পয়সা, আপনার কালীঘাট থেকে পয়সা আসে না? মানুষকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনার। আজকে আপনি ক্ষতির মুখ দেখছেন। আপনি যখন সতেরো দিন, আঠেরো দিন, কুড়ি দিন, মাসখানেক ধরে আপনি যখন ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে আন্দোলন করেছিলেন বিরোধী দল দলনেত্রী থাকার সময়, মনে ছিল না তখন? আজকে আপনার বোধোদয় হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী। আপনি শেখাচ্ছেন বিরোধীরা কিভাবে আন্দোলন করবে, মানুষ কিভাবে আন্দোলন করবে, আন্দোলনের রূপরেখা ঠিক করবেন আপনি। গণতান্ত্রিক ব্যবস্থা, আপনার অসুবিধা হচ্ছে। এটাকে কলে এটাকে বলা হয় ফ্যাসিস্ট গভর্নমেন্টের ugliest face. This called a ugliest face of a fascist government. তিনি আন্দোলন পছন্দ করছেন না, ডিসেন্টিং ভয়েস পছন্দ করছেন না, বিরোধিতা পছন্দ করছেন না, উনি সব কিছুকে ম্যানেজ করতে চাইছেন।
যে টোনে বাংলাদেশের প্রসঙ্গ উনি টেনেছেন, আপনিও শুনেছেন যে বাংলাদেশের মতো ভাববেন না, বাংলাদেশটা দেখে আপনারা এরকম করছেন তো যে বাংলাদেশের মতো হবে, এটা ইন্ডিয়া, এটা আলাদা রাষ্ট্র।
মুখ্যমন্ত্রী একদিন বলেছিলেন যে বাংলাদেশের কথা এখানে বলবেন না, বাংলাদেশের নাম উচ্চারণ করবেন না, বলেছিলেন না? আজকে উনি বাংলাদেশের কথা বলছেন। বাংলাদেশ বাংলাদেশের জায়গা আছে, বাংলা ভারতবর্ষের মানুষ গণতান্ত্রিকভাবে আন্দোলন করছে, ভয় ভয় পাচ্ছেন কেন? আন্দোলনের আপনি আন্দোলনকারীদের সাথে কথা বলুন, বাংলার মানুষকে বার্তা দিন। আপনি হুমকি দিচ্ছেন, প্রচ্ছন্ন হুমকি দিচ্ছেন আপনি। আপনি বলছেন ফোর্স করতে, আপনার নেতা মন্ত্রী চামচা চামচা বেলচা তারা গালাগালি করছে, কটূক্তি করছে, মারছে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ। আমি বলি না সব তৃণমূল খারাপ, আপনার দলের মধ্যেও জহর সরকাররা আছে, আপনার দলের মধ্যেও সুখেন্দু শেখর রায়রা আছে, আপনার দলের মধ্যেও যারা মানে এরা আছে, শান্তনুবাবুরা আছেন, তা দৈত্যকুলে প্রহ্লাদ আছে। দিদি আপনি আপনি যার পক্ষ নিয়েছেন, যাদের পক্ষ নিয়েছেন, আপনি আপনার ঘর Trinamool congress তাসের ঘরের মতো ভেঙে পড়বে। যাদের বিবেক, বুদ্ধি, চেতনা, ভালোবাসা, কৃষ্টি, সংস্কৃতি আছে এই বাংলায়, তারা আপনার সাথে আর থাকবে না, কারণ আপনি অন্যায়কারীদের পক্ষ নিচ্ছেন। এই যে যারা আপনার দলের একটা কথা বলেছেন, অনলি ওয়ান স্টেট, একটা স্টেটমেন্ট দেখাতে পারবেন? মুখ্যমন্ত্রী বলেছেন কোথাও যে যেই আন্দোলনকারীদের উপর আক্রমণ করছে, যারা যারা কটূক্তি করছে, আপনি তাদেরকে তিরস্কার করেছেন? উত্তর না।
আপনি অত্যাচারীদের পক্ষ নিচ্ছেন, আপনি আন্দোলনকে দমানোর চেষ্টা করছেন। আগুন নিয়ে খেলবেন না। বাংলার মায়েরা বোনেরা রাস্তায়, তাদেরকে আন্দোলনকে সম্মান করুন। আর ওইসব উৎসব টুৎসব পরে হবে, উৎসব দিয়ে ভুলিয়ে রাখা যাবে না। আপনি সারাটা তেরো বছর মানুষকে, মানুষের দৈনিক চাহিদা থেকে মুখ ঘুরিয়ে রেখে উৎসবের দিকে মন করিয়েছিলেন। উৎসব আর উৎসব আর উৎসব, উৎসব স্পন্সর্ড একটা রাজ্য তৈরি করেছিলেন। আজকে মানুষ বুঝতে পারছে যে তারা কি ক্ষতি করে ফেলেছে বাংলায়, তারা কি কত বড় তাদের ক্ষতি হয়ে গেছে বাংলায়। আপনি বলছেন বিদেশে যারা গেছে তাদেরকে আপনি ছোট দেখাচ্ছেন, তারা আন্দোলনে গেছে বলে। আপ আপনার এই রাজ্যের খেয়ে পড়ে আপনি বলছেন এই রাজ্যের খেয়ে বাইরে গেছে, আপনার দয়ায় খেয়েছে তারা। আমার রাজ্য থেকে যারা বাইরে চলে যায় তারা কি শুধুমাত্র আপনি রাজ্যের চাকরির ব্যবস্থা করতে পেরেছেন?
বাংলা নামে কুৎসা করা।
আপনি বাংলার নামে কুৎসা, আপনি কি বাংলার একমাত্র অধিনেত্রী? আপনি কি বাংলার রক্ষক? আপনি কি বাংলা? এগারো কোটি মানুষের বাংলা, যারা বাংলার বাইরে আছে তাদেরও বাংলা, শুধু আপনার একার তৃণমূল আর আপনার বাংলা নয়। আপনি মনে করছেন আপনার বাংলা, আপনি কি বাংলার পেটেন্ট নিয়েছেন? আপনাকে বাংলাটা শাসন করতে দিয়েছে মানুষের গণতান্ত্রিকভাবে, আপনি কি বাংলার পেটেন্টের অধিকারী যে আপনি মানে বাংলা, বাংলা মানে আপনি? ভুল করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। যে ছেলেটা সিয়াটেলে চাকরি করে বাংলার ছেলেটা, যে ছেলেটা ফিলাডেলফিয়া চাকরি করে বাংলার ছেলেটা, তারও বাংলা এটা। যে ছেলেটা জার্মানিতে চাকরি করে তারও বাংলা এটা। যে ছেলেটা উত্তরপ্রদেশে চাকরি করে তারও বাংলা এটা। সবার বাংলা এটা। আর যারা এই রাজ্য থেকে চলে যায়, দুঃখে যায়, বেদনায় যায়, কটা চাকরি জেনারেট করেছেন? সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক আমার রাজ্য থেকে চলে যাচ্ছে। আপনার লজ্জা করছে না বলতে? শুধু দিক ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, ভ্রাম মানে আপনি দেখাতে চাইছেন যে আপনি এই আন্দোলন, আসলে আপনি ভয় পাচ্ছেন। আপনার পুলিশ যে কুকর্ম করেছে সেটাকে আপনি ধামাচাপা দিতে চাইছেন, এটাকে বলা হয় অপারেশন ধামাচাপা।
প্রথম থেকেই যে বিষয়টা উঠে আসছিল যে অরাজনৈতিক আন্দোলন না রাজনৈতিক আন্দোলন, একটা বিতর্ক। কিন্তু এখন প্রশ্ন উঠছে যে মানুষ পতাকা রং ছাড়া কি রাজনৈতিক আন্দোলন করতে পারে না? এই যে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলনে শাসক দলের ঘনিষ্ঠ বা শাসক দলের কর্মী সমর্থকরা তারা আক্রমণ করছেন, মারধর করছেন, তারপরেও মানুষ শাসক দলের বিরুদ্ধে তাহলে গর্জে উঠবে না কেন? কেন তারা রাজনৈতিক আন্দোলন করবেন না?
দেখুন, আমি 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 প্রথমেই একটা কথা বলি,
হ্যাঁ,
এটা হচ্ছে দুর্গের পতন শুরু হয়ে গেছে। যারা আক্রমণ করছে, যারা করছেন বা যারা করাচ্ছেন, তারা পরিচিত তৃণমূলের হারমাদ গুন্ডা বাহিনী। সবাই তো নয়, তৃণমূলের সবাই নয়, বহু তৃণমূলের মানুষকে আমি জানি, বহু তৃণমূলের নেতাকে জানি, তারা সামনে আসছেন, রাতে আন্দোলনে তাদের পরিবাররা থাকছে। তৃণমূলের বহু মানুষ বহু মানুষ, আমরা যা খবর পেয়েছি চোদ্দো তারিখে প্রায় সাড়ে তিন কোটি মহিলা এবং তাদের পরিবাররা সবাই ছিল রাস্তায়, গতকাল আরও বেশি। তারা কি সবাই অন্যান্য রাজনৈতিক দলের? রাজনীতির দল রাজনীতির কথা বলে আন্দোলনকে ছোট করতে চাইছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং তৃণমূল তার দল। দিদি ভুল করছেন, আন্দোলনকে খাটো দেখিয়ে, ছোট দেখিয়ে, অপমান করে, কলুষিত করে, লাঞ্ছিত করে, মারধর করে আন্দোলনকে ঠেকানো যায় না। পৃথিবীর কেউ পারেনি, কোথাও পারেনি, আপনিও পারবেন না। মুসোলিনি পারেনি, হিটলার পারেনি। স্বৈরাচার শেষ কথা বলে না, গণতান্ত্রিক ব্যবস্থা শেষ কথা বলে। ফলে অপরাধ স্বীকার করতে বলুন, সিবিআইকে সহযোগিতা সহযোগিতা করুন সর্বতোভাবে, এবং চান যাতে সবাই এই বিচার হবে।
মমতা ব্যানার্জি এখন
রাজনীতি রাজনীতির জায়গা হবে, এখন ভোট নেই, কিসের ভোট? আপনি রাজনীতি দেখছেন, আপনি রাজনীতিটা কোথায় দেখছেন? এখন কি ভোট আছে? রাজনীতি সব কিছুতে রাজনীতি, রাজনীতি, রাজনীতি। আপনি করবেন রাজনীতি, আপনার দল করবে রাজনীতি, আর অন্যকে বলবেন রাজনীতি করছে। কোথায় ভোট, কোথায় যে রাজনীতি করবে মানুষ? একটা প্রতিবাদ, একটা আন্দোলন, একটা মানুষের দাবি, সেটাকে আপনি ছোট দেখাচ্ছেন।
ওটাই বলছে মমতা ব্যানার্জি যে যা দাবি করবে সব রাখতে হবে নাকি,
আপনি যা খুশি বলতে পারেন। সিঙ্গুর নন্দীগ্রাম নেতাই আন্দোলনের লাগাতার আন্দোলনের সময় আপনার যে ছবি দেখেছি, যে রূপ দেখেছি, আজকে সেখান থেকে আপনি সরে গেছেন। আজকে আপনি স্বৈরাচারী শাসকের ভূমিকা নিয়েছেন। এই শাসকের ভূমিকা আপনার পতনের সম্ভব আশু কারণ হয়ে দাঁড়াবে, এটা আমরা বলে যাচ্ছি।
কিন্তু বিরোধী হতে চাইছেন। RG Kar ইস্যুতে নিজেই পথে নেমেছেন, বারবার বলছেন কেন্দ্রীয় সরকারের দোষ, কেন্দ্র সরকারকে বারবার দুষছেন।
দেখুন, আমার কথা হচ্ছে দোষ কার, গুণ কার পরে হবে, আগে বিচার হোক। বিচার করার জন্য যেটা প্রয়োজন সেটা লাগে তথ্য, বিচারের জন্য যেটা লাগে সেটা হচ্ছে এভিডেন্স। কোর্ট বারবার বলছে, সুপ্রিম কোর্ট বারবার বলছে, হাইকোর্ট বারবার পুলিশকে ভৎসনা করছে, Where is the evidence?
কিন্তু mamata banerjee বলছেন সিবিআই তো বিচার দেবে, সিবিআই কে প্রশ্ন করো, সিবিআই তদন্ত করছে।
বিচার এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এটাই তো জাগলিং করছেন, ওয়ার্ড জাগলিং করছেন, মানুষকে বিভ্রান্ত করছেন, মানুষকে বোঝাতে চাইছেন সিবিআই পারছে না বা পারছে। দেখুন, কামদুনির সময় কেন করেননি? কামদুনির সময় উত্তর দিন মাননীয় মুখ্যমন্ত্রী, কেন পশ্চিমবাংলায় আঠেরো উনিশ বার পিপি বদল হয়েছিল? কামদুনির অপরাধীরা হাসতে হাসতে বেরিয়ে গেছিল, এই গোয়েবেলসটা ছিল আপনার পুলিশ। কেন কেন আঠেরো উনিশ বার পিপি বদল হয়েছিল? উত্তর দিতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে। গাল গল্প কম শুনিয়ে যে অপরাধ, যে অন্যায়, যে ব্যভিচার, যে যে ভয়ঙ্কর ঘটনা বাংলায় ঘটেছে, তার জন্য বিচারের জন্য সর্বতোভাবে মানুষ আজকে রাস্তায়। আপনার পতনের শুরু হয়ে গেছে। আপনি রাজনীতির অঙ্ক খুঁজতে যাবেন না, রাজনীতি রাজনীতির জায়গায় থাক, রাজনীতি পরে হবে, ভোট এখন নেই, মানুষ তার আন্দোলন বুঝে নেবে, মানুষ তার অধিকার বুঝে নেবে।